নমস্কার বন্ধুরা, Ratna's Duniya-য় আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, খিচুড়ি খেতে অনেকেই ভালোবাসে, পছন্দ করে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেদ্ধ চালের খিচুড়ি রান্না রেসিপি। তিন রকমের ডাল আর শীতের সবজি দিয়ে এই সেদ্ধ চালের খিচুড়ি এতটাই খেতে ভালো লাগে যে এর জন্য আলাদা কোনো সবজির প্রয়োজন হয় না। কীভাবে বানাতে হয় আসুন রেসিপিটা দেখে নিই। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি 1 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি আর নিয়েছি 3 রকমের ডাল। 4 ভাগের 1 ভাগ নিয়েছি মুগ ডাল, মটর ডাল, মুসুরির ডাল, সব মিলে এখানে 1 কাপ ডাল আছে। আর নিয়েছি মূলো, গাজর, আলু, মটরশুঁটি, একটা টমেটো, কুমড়ো, ফুলকপি, বিনস, সব অল্প অল্প করে নিয়ে নিয়েছি। প্রথমে চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আমি চাল আর ডালটা ভালো করে ধুয়ে 20 মিনিট রেখে দিয়েছিলাম আর 20 মিনিট পরে জল ঝরিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন, লবঙ্গ, দারচিনি, এলাচ, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। খিচুড়িটা আমি প্রেশার কুকারে করব বন্ধুরা। প্রথমে এখানে 3 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তখন ফোড়নটা দিয়ে দিয়েছি। ফোড়নটাকে 1 মিনিট একটু ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন ধুয়ে রাখা 3 রকমের ডালটা দিয়ে দিতে হবে। ডালটা দিয়ে এবার 3 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই সেদ্ধ চালের খিচুড়িটা কুকারে করবেন, তাতে সময় কম লাগে আর খেতেও ভালো লাগে। এবার বন্ধুরা, ধুয়ে রাখা সেদ্ধ চালটা দিয়ে দেবেন। চালটা দেওয়ার পরে আরও 1 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন। আপনারা এখানে যে কোনো সেদ্ধ চাল দিতে পারেন। সেদ্ধ চালের খিচুড়ি যদি কড়াইতে করেন সময়টা একটু বেশি নেবে। এবার বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবেন ধুয়ে রাখা সবজিগুলো। মটরশুঁটি বাদ দিয়ে বাকি সবজিগুলো দিয়ে দেবেন। মটরশুঁটিটা আগে দিলে কি হয়, এটা শীতের মটরশুঁটি খুব তাড়াতাড়ি গলে যাবে, ওই জন্য পরে দেওয়াই ভালো। এবার চাল, ডাল আর সবজিগুলো দিয়ে আরও 2 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, 2 মিনিট পরে এবার এর মধ্যে দিয়ে দেবেন পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়েছি আর 1 চা চামচ লবণ দিয়েছি। এই খিচুড়িটা খেতে কিন্তু অত্যন্ত ভালো লাগে। আপনারা এইভাবে বানাবেন, খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। এবার নেড়ে চেড়ে আরও 1 মিনিট একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবেন 1 চামচের মতো গ্রেট করা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর একটা টমেটো টুকরো করে দিয়ে দেবেন। দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবেন।
এবার দিয়ে দেবেন মটরশুঁটিটা। মটরশুঁটি দেওয়ার পর আর বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু শুধু নেড়ে এর মধ্যে এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেবেন। খিচুড়িতে গরম জল দিলে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এবার গরম জল দেওয়ার পরে দেখবেন জলটা যেন এমনভাবে দেবেন যাতে সবজি চাল ডাল ডুবে যায়। এবার বন্ধুরা আবার স্বাদ অনুসারে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে লবণ দিয়ে দেবেন। আমি হাফ চামচের মতো লবণ দিলাম আর 1 চামচের মতো চিনি দিলাম। খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আবার একটু নেড়ে চেড়ে এবার কুকারের ঢাকনা দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে নামিয়ে নেবেন। বন্ধুরা আমার মোট 4টে সিটি দেওয়ার পরে ঢাকনা খুলে এবার দেখে নিয়েছি সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, চাল ডালও সেদ্ধ হয়ে গেছে। যদি এইভাবে খেতে চান এইভাবে রাখতে পারেন, আর যদি একটু পাতলা খেতে চান এর মধ্যে হাফ কাপ মতো একটু গরম জল দিয়ে দেবেন, তাহলে একটু ঢিলা হয়ে যাবে। এবার লাস্টে গরম মশলা 1 চামচ আর 1 চামচের মতো ঘি দিয়ে দেবেন। দিয়ে এবার খিচুড়ির সাথে গরম মশলা আর ঘিটাকে মিশিয়ে নেবেন। এবার কিন্তু বন্ধুরা গ্যাসটা বন্ধ করে দেবেন। এই ঘি আর গরম মশলা দেওয়ার পরে এবার প্রেশার কুকারের ঢাকনাটা আবার আটকে রাখবেন, কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবেন। যখন পরিবেশন করবেন তখন ঢাকনা খুলে গরম গরম পরিবেশন করে দেবেন। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এই খিচুড়িটা আপনারা এইভাবে বানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।